বাড়ি থেকে বেরোনোর সময় আর তোমাদের সাথে কোনো রকম কথা বলা হয়নি। আর প্রথমে ট্রেনে একটা বাজে জায়গায় বসেছিলাম, তারপর এসে এখানে বসে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি ট্রেনে উঠে পড়েছি।
Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। উফ, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, বেরিয়েছিলাম সকালবেলা, কিন্তু তোমাদের সাথে কথা হয়নি। এখন আর কথা বলতে পারছি না। বাড়ি ব্যাগ নিয়ে ছাতা নিয়ে খুব রোদ উঠেছে, চলো বাড়ি গিয়ে কথা বলছি।
এসে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। দেখিয়ে দিই ট্রেন থেকে কী কী এনেছি। এনেছি তিনটে দিলকুশ আর একটা হচ্ছে বাদাম পাটালি, যেটা ভাই খাবে। আর দিলকুশ আমরা খেতে খুব ভালোবাসি, আমি, মা, বাপি, তাই নিয়ে নিয়েছি একটু বেশি করে, ঠিক আছে।
এসে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কারণ বাড়িতে এসে দেখছি কারেন্ট নেই। আমার মাথাটা তো গেছে গরম হয়ে। যাই হোক, তারপর কারেন্ট এলো। আসার সময় পরোটা নিয়ে এসেছিলাম, পরোটা খেলাম, টিফিন করলাম। কালো জাম এনেছিলাম, মা, আমি, ভাই, আমরা তিনজন খেলাম। খেয়ে দিয়ে তারপর একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘেটে স্নান টান করে মাঝে সাথে গল্প টল্প করে এখন দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার করবো লাঞ্চ। আর খুব ঘুম পাচ্ছে আমার চোখ দুটো থেকে, বুঝতেই পারছো। বাপি এখনও কাজ থেকে আসেনি, বাপি কাজ থেকে আসবে, সবাই মিলে একসাথে লাঞ্চ করবো। আর মেনুতে কী আছে সেটাও তোমাদের দেখাবো। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি লাঞ্চ করতে। মাকে বলেছিলাম আজকে সিম্পল রান্না করবে, তাই জন্য মা বেশি কিছু করেনি। পটল ভাজা আর এই যে মুসুরির ডাল লেবু দিয়ে খেতে ওফ দারুণ লাগে। আর ঢ্যাঁড়সের পোস্ত, এখানে আছে পেঁয়াজ পোস্ত, আর আছে ডিম ভুজিয়া, যেটা আমার আর ভাইয়ের ফেভারিট। আর মায়ের হাতের রান্না যাই করে তাই ভালো, অনেকদিন পর খেতে পাচ্ছি, এতেই শান্তি। ঠিক আছে, চলো তাহলে ঝটপট খেয়ে নিই, লাঞ্চটা সেরে নিই, নিয়ে তারপর একটা টানা ঘুম দেবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কাল আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কোনো মানে জাস্ট দুপুরে কথা হয়েছিল, তারপর আর ব্লগটাই কন্টিনিউ করা হয়নি। ঘুমিয়েছি, খেয়েছি, গল্প করেছি। আর আজকে সকালবেলাও সেম দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপর খাওয়া দাওয়া করে মায়ের সাথে একটু গল্প করছিলাম, তারপর স্নান দান করে নিয়েছি। এখন লাঞ্চ করবো। আজ যেহেতু শনিবার, আজ হচ্ছে নিরামিষ, তাই আজকে স্পেশাল একটা মেনু বলেছি মাকে যে নিরামিষ যখন তখন স্পেশাল কিছু করো, তাই মাও রান্না করে ফেলেছে। কি করেছে সেটা তোমাদেরকে একবারে লাঞ্চ করার সময় দেখাবো। আর আজকে চুলটা একটু শ্যাম্পু করে নিলাম। আর বাইরের ওয়েদারটা এখন পুরো অন্ধকার হয়ে গেছে, মানে এখানে বুঝতে পারছো যে চকচক করছে, কিন্তু বাইরের ওয়েদারটা একদমই অন্ধকার। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে বাইরের ওয়েদার, পুরোপুরি অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা নামবে। ঠিক আছে, এতক্ষণ সকাল থেকে রোদ দিয়েছিল, এখন এরকম ওয়েদার। যাই হোক, চলো ঝটপট এখন লাঞ্চটা করে নিই, আর তোমাদেরকে দেখাই যে আজকে কী হয়েছে লাঞ্চের মেনু। আর অল্প অল্প বৃষ্টি পড়ছে, ঝটপট জামা কাপড় তুলে নিই।
প্রথমেই বলেছি আজকে নিরামিষ, মাকে স্পেশাল কিছু রান্না করতে বলেছি, তাই দেখো এখানে হচ্ছে রাইস, মানে মিক্স রাইস না fried rice, Mix rice.
mix.
Mix রাইসে যদিও সব কিছু পরে চিকেন টিকেন, এটা ফ্রায়েড রাইসই তোমরা বলতে পারো। আর এখানে আছে আলুর দম। চলো তাহলে ঝটপট লাঞ্চটা করে নিই। দুপুরবেলা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ঘুমাইনি, ঠিক আছে, কারণ এখানে ওয়াইফাই আছে, তাই মনের ইচ্ছাতে ফোন ঘেঁটে নিচ্ছি। এখন বিকেলবেলা একটু বেরিয়েছি বাইরেটা, আর আমাদের রাস্তাটা না বেশ সুন্দর করে দিয়েছে, দেখো ওইখানে অবধি ঢালাই করেছে। আর এই দিকটা খুব সুন্দর করে কি একটা যেন কয়লা, পাশে হচ্ছে এ আছে ওই কারখানা, সেখান থেকেই কয়লা এনে ঢেলে দিয়েছে। খুব সুন্দর হয়ে গেছে রাস্তাটা। আর ওই অবধি ঢালাই হয়েছে। ইয়ে দাঁড়াও, কারা বেরিয়েছে দেখাচ্ছি। এই দেখো, তখন থেকে ভাবছিলাম আমাদের ব্যাটালিয়ানগুলো কেন বেরোচ্ছে না, বেরিয়ে পড়েছে। আর আজকের ওয়েদারটা দেখো একদম মেঘমেঘ করে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। দেখো চারিদিকটা দেখেছো কেমন মেঘ করেছে। কখন দেখছিস? যখনই দেখবি তখনই মনে করবি এসছি। দেখো বন্ধুরা, দেখেছো সকালবেলা অত সুন্দর রোদ বেরালো, তারপর এখন দেখো মেঘটার অবস্থা, কিন্তু ওয়েদারটা দারুণ হয়ে আছে, এত সুন্দর। হ্যাঁ আজকে বেরিয়েছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর রাস্তাটা এই দেখো, আর এখানে পুচকুটা বসে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে রাস্তাটা, দারুণ করেছে। দেখো এখানে ঢালাই করে দিয়েছে, মানে অর্ধেকটা হয়েছে, এখনো এতটা বাকি আছে, জানি না কবে হবে। দেখা যাক, বৌদিদের সাথে একটু গল্প গুজব করে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ঠিক আছে। সন্ধ্যাবেলা চা বিস্কুট খাওয়া হয়নি, গল্প করছিলাম সবাই মিলে, বৌদিদের সাথে গল্প করে বাড়ি এসে তারপর একটু রেস্ট নিয়ে রান্না বান্না করে এখন খেতে বসে পড়েছি। আর আজকে রাত্রেবেলা মেনুতে আছে লুচি আর আছে আলু ভাজা, ঠিক আছে। আর বাপি খাবে না, না বাপি খেয়েছে তিনটে, সব জিনিসই দেখাচ্ছি তো।
সব সব জিনিস দেখাবি তো। এখন বন্ধ কর তারপর।